আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমি সালমা আমন্ত্রণ জানাচ্ছি আমার বেলকনির গাছগুলো থেকে। বাইরে এত চমৎকার হালকা একটা রোদ এবং সুন্দর বাতাস। এখন ভোর 6:30, তো যে কারণে মানে সূর্যের আলোটাও সেই রকম তীক্ষ্ণ নয়, আর সেই সাথে বাতাসটাও খুব সুদিং ছিল। সব কিছু মিলে এত ভালো লাগছিল বারান্দায় দাঁড়িয়ে। আর এই কৃষ্ণচূড়া ফুল তো একেবারেই শেষ, এখন আর কোনো ছিটেফোঁটাও পাওয়া যাচ্ছে না। তবে কৃষ্ণচূড়া গাছের বাতাস এবং এই পাতার নড়াচড়া দেখতে আমার খুব ভালো লাগে। অনেকেরই ভুটানের বারান্দা নিয়ে আবদার ছিল যে আমার ভুটানের বারান্দায় বসে এক কাপ চা খাওয়ার ইচ্ছে অনেকেরই ছিল। আমার ঢাকার বারান্দাটাও কিন্তু খারাপ না। আজকাল অনেকেই আবদার জানাচ্ছে এই বারান্দায় বসে চা খাবার। তো আমি যেহেতু দেশে আছি এবং ঢাকাতেই আছি, আপনারা চাইলে কিন্তু এটা সম্ভব। যে যখন খুশি আমাকে একটা নক দিয়ে চলে আসতে পারেন। একসাথে বসে না হয় প্রাণ খুলে আড্ডা দেওয়া যাবে, মন খুলে গল্প করা যাবে। সেই সাথে তো চা রইলই। চায়ের আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সত্যি সকালের এই ওয়েদারটা এবং এইটুকু সময় আমি খুব উপভোগ করি। এই সময়টুকু যেন একান্ত আমার নিজের সময়। সকালের নাস্তা খাওয়া, নাস্তা দেয়া কোনো কিছুই আপনাদের সাথে আর শেয়ার করিনি। আসলে এত গরম, আমার শরীরটাও খুব বেশি একটা ভালো না, যে কারণে এত কিছু শেয়ার করাও হয় না। আর ভিডিও করতে গেলে কাজ খানিকটা পিছিয়ে যায়। গরমের মধ্যে এভাবে লম্বা সময় কাজ করতে আমার ভালোও লাগে না, তাই অনেক কিছুই আমি স্কিপ করে যাই। একেবারে দুপুরের রান্নাতেই চলে এসেছি। আজকে একটু টাকি মাছ ভর্তা করব ঝাল ঝাল করে। বড় মেয়েটার দেখছি ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব, জ্বর আসেনি। ছোটো মেয়েটারও দেখছি গলা খুসখুসে ঠান্ডা লেগেছে। আসলে ঠান্ডা গরম ঠান্ডা গরম করে এই এসির বাইরের গরম এই সব কিছু করে আমরা সবাই কম বেশি একটু অসুস্থই হয়ে গিয়েছি। আমারও কন্টিনিউয়াস মাথা ব্যথা করেই যাচ্ছে, সেই সাথে একটু গলাটাও খুসখুস করছে। তো বুঝতে পারছি যে অতিরিক্ত গরমে শরীরটা আসলে ঠিক ভালো যাচ্ছে না। তো এরকম সময় একটু ভর্তা টর্তা খেতে ভালো লাগে। মেয়েদেরকে বললাম যে তোমরা কি মাছ ভর্তা করলে খাবে? বললো যে হ্যাঁ খাবো। তো এখানে মাত্র 4টা টাকি মাছ আমি খুব সুন্দর করে এটাকে হলুদ, লবণ, মরিচ দিয়ে একটু আদা বাটা, একটু রসুন বাটা, সামান্য সামান্য এগুলো নিয়েছি। সুন্দর করে ভেজে নিয়ে তারপর এগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি, কাঁটাটা গুছিয়ে নিয়ে ভর্তা করব। সেদিন সম্ভবত শাহিনুর আপুকেই দেখলাম তেলাপিয়া মাছ ভর্তা করতে। আসলে মাছ ভর্তাটা খেতে ভালোই লাগে, কিন্তু ওই ভর্তার আগে যে কাঁটা ছাড়ানো, ভাজা, এগুলো করতে একটু ঝামেলা মনে হয় আমার। এখানে টাকি মাছগুলোর থেকে যতটুকু সম্ভব আমি কাঁটা ছাড়িয়ে নিয়েছি। আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম এবং সেটার সাথে কাঁচামরিচ, একটুখানি রসুন কুচিও ছিল, তো সেগুলো দিয়ে এখন ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। আমার ঘরে ধনিয়া পাতা ছিল না, থাকলে অবশ্যই আমি একটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিতাম। এই সময় ধনিয়া পাতাতে না আমি কোনো গন্ধ পাই না। সেদিন আমি কিনেছিলাম অল্প একটু ধনিয়া পাতা, কিন্তু আমার কাছে কোনো টেস্ট লাগেনি এবং আমি কোনো স্মেল পাইনি। তো বর্তমানে ধনিয়া পাতা কেনাটা বন্ধ রেখেছি, হয়তোবা নভেম্বর থেকে আবারও আমি ধনিয়া পাতা খাওয়া শুরু করব। বাট এই মুহূর্তে আমি যতবার ধনিয়া পাতা কিনেছি আমার কাছে একদমই ভালো লাগেনি, শুধু মনে হয়েছে আমি ঘাসের মতন কিছু চাবিয়ে খাচ্ছি, কোনো গন্ধই ছিল না ধনিয়া পাতাতে। দেশে আসার পর এই ধরনের ভর্তাগুলো খেতে আমার খুব বেশি ভালো লাগছে। আর ভর্তার রানী যদি বলা যায় তাহলে সেই উপাধি দেওয়া উচিত আমাদের মারিয়া আপু এবং আমাদের শাহিনুর আপুকে। এত মজার মজার ভর্তা শেয়ার করছে তারা আজকাল। মারিয়া আপু তো রীতিমতন ডিজিটাল অত্যাচার শুরু করেছে। মারিয়া আপুর রান্নার চ্যানেল রসনা বিলাসে এত মজার মজার সব রান্না শেয়ার করছে আজকাল। আবার অন্যদিকে আমাদের বুবুজান মানে আমাদের শাহিনুর আপু এত মজা করে ভর্তাগুলো করে যে সেটা দেখে অটোমেটিক্যালি মুখে পানি চলে আসে। তো এই দুজন মানুষের কাছ থেকে কিন্তু আমি অনেক রকমের ভর্তা করা শিখেছি, অনেক কিছু শিখেছি সত্যি কথা যেটা। মাছ ভেজে ভর্তা করেছিলাম, তো সেই সময় দেখলাম অনেকটা তেল ছিটে এদিক ওদিক পড়েছে। সকালে চা বানানোর সময় খানিকটা চা উতরে পড়েছে। তো ভাবলাম আগে চুলাটাকেই খানিকটা ভালো করে ডলে পরিষ্কার করে নিয়ে বাকি কাজ করব। খুব বেশি কিছু রান্না করবার নেই, রান্না করতে আসলে এই গরমের মধ্যে আমার ভালোও লাগে না। আজকাল নিজের জন্য এক কাপ চা বানিয়ে খেতেও আমার টায়ার্ড লাগে। এই চুলাটা পরিষ্কার করতে করতে আমার প্রিয় কিছু আপুর কমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই শেয়ার করছি সালমাস ফ্যামিলি টেলস থেকে ছোট সালমার একটা মজার কমেন্ট। সে গত পর্বটা দেখে খুব এক্সাইটেড হয়ে আমাকে মজার একটা কমেন্ট করেছে। আপু গো, তোমাকে পাইলে একটু জড়িয়ে ধরতাম। নাম, চ্যানেলের নাম, বেডশিট, জানালার পর্দা, তোমার আমার এত মিল কেমনে? আমি তো অবাক হয়ে গেলাম। শুধু গুণে আলাদা, শুধু গুণে আলাদা, তুমি তো অনেক গুণের অধিকারী আপু। তোমার আজকের ভিডিও নিয়ে অনেক কথা বলার ছিল, কিন্তু এখানেই শেষ করলাম। Like done. অনেক ধন্যবাদ ছোট সালমা, অনেক কথা ইনশাল্লাহ হবে কোনো এক সময় তোমার সাথে আমার।
আর ছোট সালমা কেন বলছি, আমি যখন ইউটিউবে আসি তখন সবাই আমাকে সালমা আপু বলতো। তো তখন আরও দুজন সালমা ছিল, একটা হচ্ছে সালমাস ফ্যামিলি টেলস থেকে এই সালমা এবং আরেকজন হচ্ছে সালমা নুসরাত সালমা। তো নুসরাত সালমা বর্তমানে কোনো ভিডিও দিচ্ছে না, ইউটিউবে নেই, কিন্তু ছোট সালমা রয়ে গেছে। তো সবাই আমাদেরকে চিনতো বড় সালমা ছোট সালমা এই নামে। তো সালমার এই কমেন্টটা পেয়ে এত ভালো লেগেছে যে সত্যি মুগ্ধ হয়ে গেছি। আরেকজন আপু আছেন এভরিডে মিডিয়া মাদার্স ভ্লগ থেকে আপু, উনি তো বেশ খানিকটা অভিমান করে আমাকে বলেছেন, আপু আপনি কেন আমাকে দেখতে আসেন না? আপুরে এই প্রশ্নটা অনেকেরই। আসলে আমরা যারা ইউটিউবে আছি একদিনে কতগুলো ভিডিও দেখা সম্ভব? হায়েস্ট 3 ফোন দিয়ে 100টা ভিডিও দেখা সম্ভব, হায়েস্ট বলছি আমি, এতটাও সম্ভব হয় না। তো দেখা যায় যে অনেকের ভিডিও স্কিপ হয়ে যায়, দেখা হয় না, সময় পাওয়া যায় না। তো রাগ করাটা খুব স্বাভাবিক, কিন্তু আমাকে রাগ করে ছেড়ে চলে যাবেন না। যদি কারো এরকম ভিডিও দেখা মিস হয়ে যায়, কাইন্ডলি আমাকে জানাবেন যে আপু আপনি আমাকে দেখছেন না, হয়তো বা সময় পাচ্ছেন না, আমি অবশ্যই দেখে দেব। আমার সামনে যে ভিডিওগুলো আসা শুরু করে আমি কিন্তু কোনো একটা ভিডিও অফ করি না। আমি অন্তত কমেন্ট করতে না পারলেও লাইক করে ভিডিওটা ছেড়ে রাখি। সেই ক্ষেত্রে হয়তো বা আমি কমেন্টে বলি যে লাইক করে পুরো ভিডিও দেখেছি, কিন্তু ভিডিও রিলেটেড অত বড় কোনো কমেন্ট আমি করতে পারি না। আমার একটাই টার্গেট থাকে যে আমি যার ভিডিওতে যাব সে যেন ফুল ওয়াচ টাইমটা পায়, লাইকটা পায়। এই দুটো জিনিস তার চ্যানেলের জন্য ইম্পর্ট্যান্ট। এবং এই কথাটা মাথায় রেখেই আমি যদি কারো ভিডিও স্টার্ট করি সেটা অবশ্যই পুরোটা দেখে তারপর বের হয়ে আসি, হোক সেটা 10 মিনিট, 12 মিনিট, 15 মিনিট, 16 মিনিট কিংবা 20 মিনিটের কোনো ভিডিও। আমার কাছে ওই জায়গাটায় লয়াল থাকাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আমরা কে কয় মিনিটের ভিডিও দেখছি এই ডিউরেশন কিন্তু এত সহজে বের করা যায় না। অনেকেই বলেন যে আমরা জানি, আমরা দেখি, এই কথাটা পুরোপুরি সত্যি নয়। আপনি কখনোই আমি কয় মিনিট আপনার ভিডিও দেখলাম সেটা পুরোপুরি আপনি বের করতে পারবেন না, এভারেজ পারবেন, পুরোটা পারবেন না। কাজেই আমি কাউকে কোনো সন্দেহের মধ্যেই রাখি না। আমি যার ভিডিও দেখব সে পুরোটা আমার ভিডিও দেখবে, আমি এটা বিশ্বাস করি এবং এই বিশ্বাসের জোরেই কিন্তু আমার ইউটিউবের পথ চলা এই পর্যন্ত এসেছে। চুলাটাকে খুব ভালো করে পরিষ্কার করে আমি আসলে আজকে আর তেমন কোনো কাজই আপনাদেরকে দেখাইনি। এটা একেবারে বিকেলের দিকের একটা ক্লিপ। বাচ্চারা বলছিল যে ওরা একটু বার্গার খেতে চায়, তো সেদিন বার্গার বান এনেছিলাম। আজ ভাবলাম ঘরে একটু বার্গার তৈরি করে দিই। এখানে সস মেয়োনিজ মিলিয়ে নিয়েছি, তার সাথে একটুখানি গোলমরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি এই সস মেয়োনিজের ভেতরে। আর এখন যেটা করব, আমি কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, সে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছি, সেগুলো দিয়েই ঘরে তৈরি বার্গার করে দিচ্ছি। আমি চেষ্টা করি যে জিনিসগুলো হাতের কাছে করা সম্ভব সেগুলোকে হাতে তৈরি করেই বাচ্চাদেরকে খাওয়াতে। কি দরকার বাইরে থেকে এনে খাওয়ানোর? বাইরের খাবার খাওয়ার জন্য তো তাদের সারা জীবন রয়েই গেছে, তারা সুযোগ পেলেই বাইরের খাবার খায়। তো যতটুকু সম্ভব আমি চেষ্টা করি বাসাতেই ওদেরকে কিছু একটা করে খাওয়াতে। আর আমি সবসময় যে কাজটা করে রাখি সেটা হচ্ছে কিছু চিকেন সবসময় ম্যারিনেট করা থাকে, এমনভাবে ম্যারিনেট করা থাকে যে সেটা দিয়ে চাইলে আমি পাস্তা কিংবা স্যুপ কিংবা ফ্রাই যে কোনো কিছু করে ফেলতে পারি। আর এখানে বার্গার বানগুলোকে আমি অল্প একটু বাটার দিয়ে টোস্ট করে নিয়েছি। এখন সেখানে সস মেয়োনিজ এগুলো শ্রেড করে দিয়ে তার উপরে ফ্রাই করে রাখা চিকেন দেব। ব্যাস, একদম সিম্পল। এটাই আজকে ওদের নাস্তা হবে, বার্গার হবে। আর এই বার্গারের রেসিপি শেয়ার করতে করতেই আপনাদের কাছ থেকে আজ বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন কিংবা দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখছেন, আপনাদের যদি আমার এই ভিডিওর কোনো কিছু ভালো লাগে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন, আমি সত্যি ভীষণ আনন্দিত হব। একটু লেটুস পাতা কিংবা একটু ফ্রাইস থাকলে হয়তো বার্গারটা আরও বেশি দেখতে লুক্রেটিভ হতো, কিন্তু এগুলো ছাড়াও বার্গারটা খেতে বেশ ভালো হয়েছিল। আমার দুই মেয়ে খুব আগ্রহ করে পুরো বার্গারটাই খেয়ে নিয়েছিল। যারা একদম চটজলদি ঘরে থাকা উপকরণ দিয়ে এরকমভাবে বার্গার করে দিতে চান, এটা হচ্ছে তাদের জন্য একটা ফাঁকিবাজি বার্গার রেসিপি। তো আজ আর কথা বাড়াতে চাচ্ছি না, ইনশাল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। ঘরের বৃদ্ধ এবং শিশু কেউ থাকলে তাদেরও যত্ন করবেন, তাদের খেয়াল রাখবেন। সবাইকে বার্গার খাওয়ার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যায় থেকে তাহলে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।